বোতল পরিষ্কার করার নিনজা টেকনিক আজকে দেখাবো, যা মাত্র 2 মিনিটেই বোতল করবে একদম নতুনের মতো ঝকঝকে চকচকে। তো বন্ধুরা, আমরা আজকাল প্রায় সবাই বোতল থেকে জল খাই। আমরা প্রতিদিন যে বোতল থেকে জল খাই সেই বোতলটাই সবচেয়ে দ্রুত নোংরা হয়ে যায়। ভেতরে জমে যায় ফাঙ্গাস, গন্ধ, এক ধরনের পিচ্ছিল আস্তরণ যা চোখে দেখা যায় না কিন্তু শরীরের ক্ষতি করে। বিশেষ করে স্কুল ব্যাগ, অফিসের ব্যাগ, রান্নাঘরে পড়ে থাকা বোতল খুব সহজেই ব্যাকটেরিয়ার ঘর হয়ে যায়। কিন্তু দুশ্চিন্তা নেই, ঘরে আজ এমন কিছু সহজ উপায় তোমাদের সঙ্গে শেয়ার করব, এতে করে তোমরা মাত্র 2 মিনিটেই বোতলে থাকা আয়রন, বোতলে থাকা দুর্গন্ধ, বোতলে থাকা নোংরা ময়লা সমস্ত কিছু নিমিষের মধ্যেই পরিষ্কার করে ফেলতে পারবে, তাও আবার ঘরে থাকা উপকরণ দিয়ে। যে টিপসগুলো স্কুলের বোতল থেকে শুরু করে স্টিলের বোতল, প্লাস্টিকের বোতল, সব ধরনের বোতলই তোমরা পরিষ্কার করে ফেলতে পারবে। সেই সাথে তোমরা চায়ের ফ্লাক্সও পরিষ্কার করতে পারবে। তো চলো দেখে নেই আজকের এই দুর্দান্ত টিপসগুলো। তার মধ্যে প্রথম টিপস, আমরা নিয়ে নিয়েছি স্কুলের বোতল, আর স্কুলের বোতল আমরা পরিষ্কার করব। তো এখানে আমরা স্টিলের বোতল নিয়েছি, সেক্ষেত্রে আমরা এখানে পরিষ্কার করার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি Eno powder. Eno powder medical শপে গিয়ে চাইলেই পেয়ে যাবে, ঘরে অনেকের থাকে। তো একটা প্যাকেট দিয়ে আমি দুটো বোতল পরিষ্কার করব। তো এখানে আমরা হাফ হাফ করে কোয়ান্টিটিতে দিয়ে দিলাম। আর ইনো পাউডার দেওয়ার পর এটাকে রিয়েক্ট করার জন্য আমরা এখানে দিয়ে দেবো ভিনিগার। ভিনিগার আজকাল আমাদের ঘরে অনেকেরই থাকে, তো আমরা 1 চামচ করে ভিনিগার দিয়ে দিয়েছি। আর দেব মোটামুটি 2 চামচ করে গরম জল। যেহেতু স্টিলের বোতল সেক্ষেত্রে গরম জলটা এর মধ্যে দেওয়া যাবে। আমরা এটাকে ঝাঁকিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো, এতে করে ভেতরে আপনি আপনি পরিষ্কার হয়ে যাবে। 10 মিনিট পর আমরা এটাকে সিঙ্কে নিয়ে আসবো, আর নিয়ে এসে আমরা এটাকে পরিষ্কার করব। ভেতরের জিনিসগুলো আমরা ডাস্টবিনে ফেলে দেবো। দেওয়ার পর আমরা এটাকে পরিষ্কার করব। তো পরিষ্কার করার জন্য ভেতরে আর কিছুই করতে হবে না, একা একাই পরিষ্কার হয়ে গেছে। কিন্তু আমরা বাইরেটা একটু পরিষ্কার করব, কেননা বাইরেটা হাত লেগে লেগে নোংরা ময়লা হয়ে যায়। তো একটা যে কোনো স্ক্রাবার দিয়েই বাইরেটা পরিষ্কার করতে পারো। আমি একটু লিকুইড নিয়ে নিয়েছি বাসন মাজা, সেটা দিয়ে আমি বাইরেটা পরিষ্কার করলাম। কিন্তু বাসন মাজা লিকুইড আমি ভেতরে দেবো না, কেননা বাসন মাজার লিকুইড ভেতরে দিলে কিন্তু সেটার গন্ধ আসবে, সেই জন্য ভেতরে সার্ফ সাবান লিকুইড না দেওয়াই ভালো। এবার আমরা জল দিয়ে 2 থেকে 3 বার এটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধুয়ে নেব। এতে করে ভেতরে থাকা যে ইনো পাউডার সেটা কিন্তু বেরিয়ে যাবে আর ব্যাড স্মেল চলে যাবে, সাথে আমাদের বোতল হবে ঝকঝকে চকচকে। এবার চলে যাব প্লাস্টিকের বোতল পরিষ্কার করতে। বন্ধুরা, প্লাস্টিকের বোতলও আজকাল আমরা অনেকেই ব্যবহার করি। তো আমরা এটা পরিষ্কার করার জন্য যে জিনিসটা নিয়েছি সেটা হচ্ছে আমাদের খালি টিউব, মানে আমরা যে টুথপেস্ট ব্যবহার করি সেই টুথপেস্টের খালি টিউব একটা হলেও হবে। আমার কাছে কয়েকটি ছিল, আমি এখান থেকে এক দুটো নিয়ে নেব।
প্রথমত বলি, আমরা টুথপেস্ট যতটা বের করার বের করে নিয়েছি, এখন তো আর বের হয় না, সেই জন্য আমরা কাঁচি দিয়ে কেটে নিলাম, এটাও রিইউজ হয়ে যাবে। এবার এর মধ্যে আমরা একটু গরম জল দেব। গরম জলটা দিলে হবে কি, এর থেকে যে পেস্টটা এটা সহজেই বেরিয়ে আসবে। এখন জলটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমরা প্লাস্টিকের বোতলে দিতে পারবো। তো বড় বড় অংশগুলো আমি ফেলে দিলাম আর ছোট অংশগুলো আমি বোতলে দিয়ে দেবো। এতে করে ব্রাশের মতো করে ভেতরে গিয়ে সুন্দর করে পরিষ্কার করবে। এতে দুটো কাজ হবে, টুথপেস্টের জন্য আমাদের ভেতরটা ক্লিন হবে, আর এর যে টিউবের টুকরোগুলো সেটা আমাদের ভেতরে ব্রাশের মতো কাজ করবে। তো এবার আমরা এটাকে ঝাঁকিয়ে 2-3 মিনিট রেখে দিয়েছিলাম। এখন আমরা বাইরে একটু স্ক্রাবার দিয়ে হালকা করে ঘষে নিলাম, আর ভেতরটা কিন্তু পরিষ্কার আপনি আপ হয়ে গেছে, কিন্তু আমাদেরকে ধুতে হবে ভালো করে। তো দেখো আমরা এটা 2-3 মিনিট ভেতরে জল দিয়ে ভালো করে ঝাঁকিয়ে ফেলে দিলাম যাতে ফেনাগুলো বেরিয়ে আসে, কিন্তু ভেতরের যে নোংরা ময়লা দুর্গন্ধ সেগুলো কিন্তু দূর হয়ে গেছে। এবার চলে যাব আমরা স্কুলের বাচ্চাদের বোতলে। ছোট ছোট বাচ্চাদের বোতল থাকে, ভেতরে কিন্তু প্লাস্টিক থাকে। সেক্ষেত্রে আমরা এই বোতলগুলো পরিষ্কার করার জন্য যে জিনিসটা নিয়েছি এটা ইনস্ট্যান্ট করতে পারবে। সেটা হচ্ছে আমরা যে মাউথ ওয়াশ করি, সেই মাউথ ওয়াশ অনেক সময় ঘরে পড়ে থাকে, বেঁচে থাকে, সেই মাউথ ওয়াশ আমরা নিয়ে নিয়েছি। সেই মাউথ ওয়াশটা দিয়ে আমরা পরিষ্কার করব। তো এর মধ্যে আর কিছুই দেওয়ার প্রয়োজন নেই, মাউথ ওয়াশটা দিয়ে দিয়েছি, আমরা ঝাঁকিয়ে এটা ধুয়ে দিয়ে দেবো। এটা রাখারও দরকার নেই, প্লাস এর মধ্যে কোনো সাবসাবান লিকুইড দেওয়ার দরকার নেই, কেননা মাউথ ওয়াশই কিন্তু ভেতরের ফাঙ্গাস, দুর্গন্ধ, তারপর ব্যাকটেরিয়া সব কিছুই নিমিষেই পরিষ্কার করে দেবে। সেক্ষেত্রে আমাদের আর কিছুই দেওয়ার দরকার নেই, ভালো করে ঝাঁকিয়ে ধুয়ে নিলেই যথেষ্ট। এবার দেখো আমাদের এই বাচ্চাদের বোতলগুলো ইনস্ট্যান্ট পরিষ্কার করতে পারবো। অনেক সময় আমাদের সময় থাকে না, স্কুলে যাওয়ার সময় মনে পড়ে, তখন এইভাবে পরিষ্কার করতে পারবে। এখন যেটা করব, আমরা যে প্লাস্টিকের বোতলগুলো নিয়েছি সেটার মধ্যে প্রচণ্ড পরিমাণে আয়রন আছে। তো আয়রন পরিষ্কার করার জন্য আমরা যেটা নেব সেটা হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে আয়রন খুব ভালো পরিষ্কার হবে। তো সেই জন্য আমরা এখানে বেকিং সোডা হাফ চামচ করে দিয়ে দিলাম বোতলের মধ্যে। বেকিং সোডা দেওয়ার পর আর এর মধ্যে দেব আমরা ক্লিনিং এজেন্ট হিসাবে আমাদের লবণ। আমরা রান্নায় যে লবণ ব্যবহার করি এটা কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন করবে। এখন আমরা দেবো এর মধ্যে লেবু। একটা লেবুকে আমরা কেটে কুচি কুচি করে রসটাকে বের করে নিয়েছি। এর রসটাকে আমরা বেকিং সোডার মধ্যে দিয়ে দেবো। রসটা বেকিং সোডার মধ্যে দিয়ে দেওয়ার পর লেবুর যে খোসাগুলোকে আমি কিন্তু ফেলবো না, সেই খোসাগুলোকে ছোট ছোট পিস করে নিয়েছি, এগুলো আমি ভেতরে দিয়ে দেবো। লেবুর খোসা কিন্তু ভেতরে গিয়ে ব্রাশের মতো খুব সুন্দরভাবে কাজ করবে। বড় টুকরো দেবে না, তাহলে বের করতে পারবে না, যেহেতু মুখগুলো ছোট ছোট, সেক্ষেত্রে আমি ছোট ছোট পিস করে দিয়েছি। এখন আমরা ঢাকনা দিয়ে দেবো, এর মধ্যে গরম জল দেওয়া যাবে না যেহেতু প্লাস্টিকের বোতল। এবার আমরা দুটো বোতলকে ভালো করে ঝাঁকিয়ে রেখে দেবো 10 মিনিট। 10 মিনিট রেখে দেওয়ার কারণটাই হচ্ছে একা একাই এটা পরিষ্কার হতে থাকবে। এখন আমরা একটা পাত্রের মধ্যে একটু লিকুইড নিয়েছি, বাইরেটা আমরা লিকুইড দিব, ভেতরটার মধ্যে কিন্তু আমরা লিকুইড দেব না। এখন আমরা ভেতরে যা কিছু ছিল লেবুর খোসা সব কিছু বের করে নিয়েছি। বের করে নিয়ে আমরা যে লিকুইড নিয়েছি বাসন মাজা, সেটা দিয়ে বাইরেটা পরিষ্কার করব। ভেতরটা কিন্তু আমাদের পরিষ্কার হয়ে গেছে, ভেতরটার মধ্যে কিছু দেওয়ার দরকার নেই, ব্রাশও দেওয়ার দরকার নেই, আমাদের ভেতরটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো দেখো আমাদের বোতলটা কিন্তু অলরেডি পরিষ্কার হয়ে গেছে। তারপরও আমরা 2 থেকে 3 বার ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধুয়ে নেবো, যাতে ভেতরে কোনো বেকিং সোডা বা লেবুর রস না থাকে। তো এটা 2-3 বার ধুয়ে নিলে হবে, এর মধ্যে সার্ফ সাবান একদমই দেবে না, সার্ফ সাবান দিলে কিন্তু সেটার গন্ধটা ভেতরে থেকে যাবে। এবার আমাদের সমস্ত বোতল ধোয়া হয়ে গেছে, এগুলোকে আমরা রোদ্রে শুকিয়ে নেব, এতে করে আমাদের বোতল একদম পরিষ্কার ঝকঝকে হয়ে যাবে। তো দেখো কত রকম বোতল আমরা এইভাবেই পরিষ্কার করতে পারবো। বন্ধুরা এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক শেয়ার কমেন্ট করার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটন প্রেস করে দিও। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।